শুরুটা হয় খুব সূক্ষ্মভাবে। বাবা রিটায়ার করার পর তার পেনশন বা ফিক্সড ডিপোজিটের টাকার হিসেবটা ছেলে বা মেয়ের হাতে চলে আসে। মুখে বলা হয়, বাবা তুমি আর কত চিন্তা করবে, এবার আরাম করো। আসলে এটা আরাম নয়, এটা হলো আর্থিক পরাধীনতার প্রথম ধাপ। যে মানুষটা একদিন পুরো সংসারের দায়িত্ব কাঁধে নিয়েছিলেন, তাকে আজ নিজের টাকার জন্য সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকতে হয়। এটা হলো সেই বিষ যা ধীরে ধীরে আত্মসম্মানকে মেরে ফেলে। এরপর শুরু হয় মানসিক অত্যাচার। একসাথে খেতে বসলে বাবা হয়তো একটু শব্দ করে খান, কিংবা মা হয়তো পুরনো দিনের গল্প বলতে শুরু করেন, আর সাথে সাথেই ভেসে আসে বিরক্তির দীর্ঘশ্বাস বা চোখের ইশারা। আহ মা, রোজ রোজ এক কথা শুনতে ভালো লাগে? এই একটা বাক্যই যথেষ্ট একজন মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেওয়ার জন্য। তিনি বোঝেন এই সংসারে তার কথার দাম আর নেই। তিনি এখন আসবাবপত্রের মতো একটা পুরনো জিনিস, যাকে ফেলেও দেওয়া যায় না, কিন্তু যার উপস্থিতিটাও অসহ্য। সবচেয়ে ভয়ঙ্কর খেলাটা শুরু হয় সম্পত্তি নিয়ে। কিছু শিক্ষিত এবং প্রতিষ্ঠিত সন্তান তাদের বাবা মাকে আবেগের ফাঁদে ফেলে। এই ফ্ল্যাটটা তো একদিন আমাদেরই হবে, তার চেয়ে আগেই আমাদের নামে লিখে দাও, লোনের সুবিধাও হবে। সরল বিশ্বাসে বাবা মা তাদের জীবনের শেষ সম্বলটুকু সন্তানের হাতে তুলে দেন। আর ঠিক সেদিন থেকেই তারা হয়ে যান নিজ বাড়িতে থাকা এক অসহায় ভাড়াটে। তাদের ঘরটা বদলে দেওয়া হয়, সবচেয়ে ছোট বা অন্ধকার ঘরটা তাদের জন্য বরাদ্দ হয়। তাদের বলা হয়, অতিথি আসবে, তোমরা ওই ঘরে থাকো। এই অতিথি নামক অদৃশ্য ছায়াটা আর কোনোদিন তাদের জীবন থেকে সরে না। আপনার কি মনে হয় না এই সন্তানরা এক ধরনের মানসিক কসাই, যারা ছুরি দিয়ে নয়, অবহেলার অপমান দিয়ে প্রতিদিন একটু একটু করে তাদের বাবা মাকে হত্যা করে? বৃদ্ধাশ্রমে তো তবু সমবয়সী চারজন মানুষের সাথে কথা বলার সুযোগ থাকে, কিন্তু নিজের ফ্ল্যাটে, নিজের সন্তানের সংসারে বাবা মায়েদের কথা বলার সঙ্গী থাকে না। শুধু চার দেওয়ালা ছাদের দিকে তাকিয়ে থাকা বোবা দৃষ্টি থাকে। তাদের কান্নাটাও শব্দহীন, কারণ জোরে কাঁদলে যদি ছেলে বৌমার ঘুমের অসুবিধা হয়।
সমাজও এই ভণ্ডামিকে প্রশ্রয় দেয়। ফেসবুকে মাদার্স ডে বা ফাদার্স ডেতে বাবা মায়ের সাথে ছবি দিয়ে লম্বা ক্যাপশন লেখা ছেলেটাকেই সবাই সুপুত্র ভাবে, কিন্তু কেউ প্রশ্ন করে না ছবির বাইরে এই বাবা মায়ের জীবনটা কেমন। আত্মীয় স্বজন সব দেখেও চুপ করে থাকে, কারণ পারিবারিক বিষয়ে নাক গলানো অভদ্রতা। এই ভদ্রতার মুখোশের আড়ালেই প্রতিদিন খুন হয় হাজারো বাবা মায়ের স্বপ্ন আর শেষ জীবনের শান্তি। সবশেষে একটাই শীতল প্রশ্ন আপনাদের সামনে ছুড়ে দিলাম। আজ আপনি আপনার বাবা মায়ের সাথে যা করছেন, কাল আপনার সন্তান সেই আয়নাটা আপনার সামনেই ধরবে না তো? ভেবে দেখুন, আপনার জন্য কোনো ফ্ল্যাট তৈরি হচ্ছে, আপনার স্বপ্নের ফ্ল্যাট, নাকি আপনার সন্তানের কাছে আপনি যখন অসুবিধা হয়ে যাবেন তখন আপনাকে রাখার গোডাউন?